আপনি হয়তো ভাবছেন AnalFistula শুধু একটা শারীরিক সমস্যা, কিন্তু যদি আমি বলি এটি শুধু শরীর নয়, আপনার সামাজিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য, এমনকি আত্মবিশ্বাসকেও ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, এটি শুনতে অবাক লাগলেও বাস্তবতা খুব কঠিন। আজ আমরা কথা বলবো সেই অজানা দিক নিয়ে যা কেউ প্রকাশ্যে আলোচনা করতে চায় না। গবেষণায় দেখা গেছে প্রায় 60% রোগী দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগে থাকলেও নিজেদের সমস্যা নিয়ে কারোর সঙ্গে কথাবার্তা বলেন না। তারা গোপনে রাখেন, অনেকেই লজ্জায় চেপে রাখেন, সামাজিক চাপে চেপে রাখেন। আর এই নীরবতা থেকেই জন্ম নেয় একটি একাকিত্ব, উদ্বেগ এবং গভীর হতাশা। অনেকেই বলেন শারীরিক ব্যথা সহ্য করা যায়, কিন্তু এই সমস্যা সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। বিশেষ করে দাম্পত্য জীবনে অন্তরঙ্গ সম্পর্কের সময় ব্যথা বা অস্বস্তির কারণে অনেকেই দূরত্ব তৈরি করেন। কিছু ক্ষেত্রে প্রায় 40% রোগীরা জানিয়েছেন তারা নিজের শরীর নিয়ে লজ্জায় ঘনিষ্ঠতা এড়িয়ে চলেন। শুধু সম্পর্কই নয়, মানসিক স্বাস্থ্যও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। গবেষণা বলছে প্রায় 50% রোগী উদ্বেগ বা ডিপ্রেশনের লক্ষণ অনুভব করেন। ঘুমের সমস্যা, ক্ষুধামান্দ্য, আত্মবিশ্বাস হারানো, এই সব উপসর্গ তাদের দৈনন্দিন জীবনে একটি বড় বাধা হয়ে দাঁড়ায়। আর সবচেয়ে চিন্তার বিষয়ে, অনেকেই ভেবে নেন এটা সাময়িক সমস্যা, নিজে নিজেই ঠিক হয়ে যাবে। অথচ চিকিৎসা না করলে সংক্রমণ বাড়ে, তীব্র ব্যথা হয় এবং সামাজিকভাবে একঘরে হয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি কিন্তু একা নন, আপনার পাশে সাহায্য আছে। চিকিৎসকের সঙ্গে কথা বলা লজ্জার বিষয় নয় এবং এটি আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে। একজন চিকিৎসক আপনার মনের জোর বাড়াতে পারে। আপনি যেমন শারীরিক আরোগ্য চান, তেমনি মানসিক শান্তি ও সম্পর্কের সুস্থতা অর্জন করাও সম্ভব। মনে রাখবেন, আপনার জীবন শুধু ব্যথার, পুঁজ, অস্বস্তি, রক্ত পড়ার জন্য থেমে থাকা নয়। সচেতনতা, সঠিক চিকিৎসা এবং ভালোবাসার সাহায্যেই আপনি আবার হাসি খুশি এবং আত্মবিশ্বাসী জীবনে ফিরে পেতে পারেন।
প্রয়োজন আপনি আমাদের ক্লিনিকে সমাধানের জন্য আসতে পারেন, আমাদের দেখাতে পারেন, আমরা সব সময় পাশে থাকব। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হন, লাইক করুন এবং এমন মানুষদের সঙ্গে শেয়ার করুন যারা হয়তো এই সমস্যা নিয়ে নীরবে ভুগছেন। তাদের জানান তারা একা নয়, সুস্থতা পাওয়াও সম্ভব। সাহসী একটি পদক্ষেপ দরকার, চিকিৎসকের সঙ্গে কথা বলা দরকার, এগিয়ে আসা দরকার, মনের কষ্ট জয় করে সামনে এগিয়ে আসতে হবে। যতই সমস্যা থাকুক, পুঁজ হোক, ব্যথা হোক, একমুখী ফিস্টুলা হোক, দুটো বা তিনটে মুখের ফিস্টুলা হোক, পেরিয়ানাল অ্যাবসেস যে কোনো স্টেজের হোক, হর্স শু ফিস্টুলাই বা থাকুক না কেন, আমরা সব সময় রোগীদের পাশে থাকি, তাদের পাশে দাঁড়াই, তাদের সঙ্গে কথা বলি এবং তাদের সমস্ত সমস্যা নিরসনের জন্য আমরা চেষ্টা করে থাকি। যদি আপনারও এই সমস্যা হয়, নিচে দেওয়া ডেসক্রিপশনে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে কিংবা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাদের সামনে অ্যাভেলেবল থাকব। যদি সার্জারি বা শল্য চিকিৎসারও প্রয়োজন হয়, যদি ক্ষারসূত্র চিকিৎসারও প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমরা আপনাদের পাশে রয়েছি, সঙ্গে রয়েছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি টপিকে, অন্য একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত নমস্কার।